জীবিকা নবম শ্রেণী। আজকে আলোচনা হবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি একশো পার্সেন্ট নিশ্চয়তায় পরীক্ষায় আসবেই, এবং সাজেশান সমাধান। তো শুরুতে বলে নিচ্ছি, তোমরা যারা বিগত দুইটি পরীক্ষা দিয়ে ফেলেছো তোমাদের অলরেডি ভালো একটি ধারণা চলে এসেছে নতুন নতুন কারিকুলামে কীভাবে পরীক্ষা দিতে হয় বিস্তারিত। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে কারিকুলাম সম্পর্কিত, তাহলে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। যে আমি আমি যেহেতু মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, আমার মোটামুটি আমি চেষ্টা করি এই কারিকুলাম সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে কাজ করতে, এবং আমি একজন প্রশিক্ষকও। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে টিউটোরিয়ালে। তো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নতুন একটি ব্যবসায়ের আইডিয়া তৈরি করো এবং সেটি নিয়ে সেমিনার আয়োজন করো। তো এটা একটা বিশাল বিষয়, তোমরা হয়তো অনেকেই স্কুলে সেটি করেছ। শিক্ষার্থীরা আগেই নির্ধারিত তোমরা দল গঠন করবে এবং দল অনুযায়ী ব্যবসায়ের আইডিয়া শেয়ার করার জন্য সবাই মিলে শ্রেণীকক্ষে সেমিনার উপযোগী করে তুলবে। এরপর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী একটি দল অনুসারে পোস্টার, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে বিজনেস আইডিয়া উপস্থাপন করবে। এটা প্রত্যেকেই করা উচিত, অনেকেই অনেক বিদ্যালয়ে সেটি হয়েছে অলরেডি। তারপরে হচ্ছে এক দলের উপস্থাপনার সময় অন্য দল মনোযোগ দিয়ে শুনবে। কোনো কিছু জানার থাকলে উপস্থাপন শেষে নির্ধারিত প্রশ্ন উত্তর পর্বে তা জানার চেষ্টা করবে। এভাবে সব দল সেমিনারে তাদের আইডিয়া, তোমাদের আইডিয়া উপস্থাপন করো এবং সেমিনার শেষে সবাইকে ধন্যবাদ জানাবে। একটি নমুনা সেমিনার দেখতে পারো, আমি সেটি তুলে ধরলাম। যেমন তুমি এরকম একটি নমুনা দিতে পারো। দলের নাম দিলা রূপসা, তারপর দলের সদস্যদের নাম দিলা, পাশে রুল নাম্বার বা আইডি নাম্বার দিতে পারো। তারপর হচ্ছে ব্যবসায়ীর নাম, তুমি কি ব্যবসা করতে চাচ্ছ সেটা হচ্ছে পাটজাত পণ্য উৎপাদন শিল্প। আর এটা হচ্ছে তোমরা করতে চাও পাইকারি, যেহেতু তোমরা এখনও ছোটো, তোমরা একদম রিটেলার না হয়ে, খুচরা ব্যবসায়ী না হয়ে তোমরা হোলসেল হতে পারো, পাইকারি ব্যবসায়ী হতে পারো, সেক্ষেত্রে সময় কম দিতে হয়। তো এরকম তোমরা পণ্যগুলো ডিজাইন করতে পারো। আসলে এগুলো কিন্তু বর্তমান সময়ে কিন্তু এগুলার যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। এই যে মনে করো ব্যাগ, লেডিস ব্যাগ, তারপর হচ্ছে জুতা, তারপর হচ্ছে বিভিন্ন বাজার করার ব্যাগ, তারপরে এরকম বিভিন্ন তোমার সরঞ্জাম আছে, ব্যবসায়িক সরঞ্জাম, সেগুলো। এগুলো হচ্ছে মূলত পাটের তৈরি। এখানে লিখে দেওয়া আছে পাটের তৈরি বিভিন্ন পণ্য, এটা পাটের তৈরি বিভিন্ন, এবং বর্তমান সময়ে যথেষ্ট চাহিদা রয়েছে এটির। তো তোমরা এই ধরনের একটি উপস্থাপন ক্লাসে করেছো আশা করছি, তারপর সেটি আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার এই পণ্যগুলো তুমি শুধু পণ্য দেখালে হবে না, পণ্যগুলো বিস্তারিত বলতে হবে। তো কি বলবো আমরা, যে সকল চাহিদা পূরণ করবে, অর্থাৎ এই যে আমরা চিত্রের মাধ্যমে পণ্য দেখালাম সেগুলো কি চাহিদা পূরণ করবে সেটি বক্স আকারও দেখাতে পারো, তুমি পয়েন্ট আকারও দেখাতে পারো। তো আমরা লিখেছি বর্তমানে বাংলাদেশের পাট ও পাটজাত বর্জ্যের সেলুলোজ থেকে পরিবেশ বান্ধব বিশেষ সোনালি পাট ব্যাগ, পাটের তৈরি জিন্স, তারপরে পাট ও তুলার মিশ্রণে তৈরি বিশেষ সুতা, তারপর হচ্ছে পাট কাটিংস ও জুট কি জিও টেক্সটাইলের ব্যবহার বেড়েছে। এছাড়াও পাটকাঠি হতে উৎপাদিত ছাপাখানায় বিশেষ কালি, পাট পাতা থেকে উৎপাদিত ভেষজ পানীয় দেশি বিদেশি ব্যবসায়ীর দৃষ্টি আকর্ষণ করেছে। এই যে পাট সম্পর্কে তুমি বিস্তারিত লিখবে, অর্থাৎ তুমি যে পাটজাত পণ্য নিয়ে লিখলে আসলে বাস্তবিক পক্ষে সেটিরও যথেষ্ট গুরুত্ব আছে, তারপরও তোমাকে পরিপূর্ণভাবে লেখার মাধ্যমে, লেখনির মাধ্যমে তোমাকে তুলে ধরতে হবে। এবার আসো যে সকল সমস্যা, ওই সমস্যার সমাধান। বলছে বিশ্বব্যাপী পরিবেশ নিয়ে উদ্বেগ বাড়ার ফলে শিল্প রাসায়ন রাসায়নিক দ্রব্য সামগ্রীর পরিবর্তনে আর্গনিক বা পচনশীল নবায়নযোগ্য দ্রব্য সামগ্রীর চাহিদা বেড়েছে। একসময় এই পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হতো, যদিও মাঝখান দিয়ে কিছু সময় আমরা ব্যবহার করছি না, আবার সেটি পুরোদমে শুরু হচ্ছে। এই জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। বিশ্বের বিভিন্ন দেশে সিনথেটিক ব্যাগসহ পরিবেশ বিনাশী অন্যান্য উৎপাদন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মানে প্লাস্টিক জাতীয়গুলো ফিরিয়ে নিচ্ছে এবং পাট জাতীয়গুলা মানুষ আস্তে আস্তে গ্রহণ করতেছে। ঝুঁকি পড়েছে প্রাকৃতিক তন্তু ব্যবহারের দিকে। এক্ষেত্রে পাটই হয়ে উঠেছে বিকল্প অবলম্বন। বর্তমানে আমাদের দেশে পাট ও পাটজাত বর্জ্যের সেলুলোজ থেকে পরিবেশ বান্ধব বিশেষ সোনালি ব্যাগ অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বিশ্বে বর্তমানে প্রতি বছর প্রায় পাঁচশো মিলিয়ন পাট পাটের ব্যাগ ও বত্রিশ মিলিয়ন ফুড গ্রেড পাটের ব্যাগের চাহিদা রয়েছে। এর দশ শতাংশ বাজার দখল করতে পারলেই বছরে আয় করা যাবে পঞ্চাশ হাজার কোটি টাকা। এটি আমার কথা নয়, এটা হচ্ছে কৃষি তথ্য অনুসারে। তো আরও লিখবা, শুধু এটা না। এবার আসতো পাটের বিভিন্ন আরও সামগ্রীগুলো তুমি আরও বিস্তারিত ছবির মাধ্যমে দেখাতে পারো। পাটের তৈরি বিভিন্ন পণ্য, পাটের তৈরি সোনালি ব্যাগ, তারপর হচ্ছে পাটের তৈরি বিভিন্ন পণ্যসমূহ যেমন শাড়ি, লুঙ্গি, সালোয়ার কামিজ, এগুলোও পাটের তৈরি হয়। পায়জামা, ফতুয়া, তারপরে ব্যবহৃত ব্যাগ, খেলনা, শোপিস, বিভিন্ন ধরনের শোপিসগুলো আছে। তারপর হচ্ছে নকশা, বিভিন্ন দৃশ্য, তারপরে হচ্ছে তোমার শিকা, দড়ি, জুতা ইত্যাদি, এবং সেটি ছবি আকারও তুমি দিতে পারো। তারপরে সম্ভাব্য ক্রেতা বলছে স্থানীয় বা দেশীয় পাট ও পাটজাত পণ্যের ব্যবহারকারীরা আছে, আন্তর্জাতিক পাট ও পাটজাত পণ্য ব্যবহারকারীরা রয়েছেন।
তারপরে তুমি আরও দিতে পারো। এবার বিক্রয় কীভাবে করবে, মানে বিস্তারিত তুমি একটা প্রজেক্ট ওয়ার্কের মতো মোটামুটি তোমাদের বিগত যে প্রশ্নগুলো সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কীভাবে সেই প্রজেক্ট ওয়ার্ক একটি মানে মূল ঘটনা দিয়ে প্রশ্নগুলো হচ্ছে একটি মূল ঘটনা দিয়ে এটাকে বিস্তারিত এবং পুরো বিষয়টি। আর আরও একটি কথা বলে নিচ্ছি, তোমরা জানোই অলরেডি তোমাদের জীবন জীবিকা কিন্তু পুরো বইয়ে পরীক্ষা হচ্ছে, এটা তোমাদের ষান্মাসিক না, এটা তোমাদের বার্ষিক পরীক্ষা, অর্থাৎ এটাই তোমাদের সর্বশেষ পরীক্ষা এই বইটা। কারণ তোমাদের পরীক্ষার পরে স্কিল কোর্স চালু হবে, যাই হোক আমি সেটি নিয়ে এখন কথা বলছি না। তারপরে চলে যাবা বিক্রয় পদ্ধতি। তো এই বিক্রয় পদ্ধতি কীভাবে করবা সেখানে ছবির মাধ্যমে দেখা আছে। আরও একটি মজার বিষয় হচ্ছে বর্তমানে অনলাইন অফলাইন দুইটি, তুমি নবম শ্রেণীর শিক্ষার্থী হিসাবে কিন্তু তুমি এইগুলো অনলাইনেও বিক্রি করতে পারো, অনলাইন প্ল্যাটফর্ম এখন ভালোই চলছে। তারপর হচ্ছে লেনদেন কীভাবে করবা, লেনদেন তুমি যখন অনলাইনে বিক্রি করবা তখন তুমি বিভিন্ন হচ্ছে বিকাশ, তারপর হচ্ছে রকেট, নগদ, ব্যাংকিং সিস্টেমও আছে, সেলফিন আছে, অনেক কিছু আছে, তুমি সেটার মাধ্যমে রাখতে পারো। বলছে ব্যবসাটির বিশেষত্ব, একদম ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে ব্যবসার বিশেষত্ব কি বলছে, পাট কেবল আমাদের সোনালি আঁশ নয়, আমাদের ইতিহাসের ঐতিহ্য এক সোনালি অধ্যায়। কারণ এটার সাথে আমাদের অনেক কষ্ট জড়িত, স্মৃতি জড়িত। বর্তমান বিশ্বে বাস্তবতার পরিবেশ বান্ধব তন্তু হিসেবে পাট ব্যাপক সম্ভাবনা দেখা দিচ্ছে। আমাদের দেশে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের পাট উৎপাদিত হয়। অন্য যে কোনো দেশের তুলনায় বাংলাদেশে ভূপ্রাকৃতিক ও মাটি পাট উৎপাদনের জন্য বিশেষ উপযোগী। এ কারণে বিশ্বের প্রায় ষাটটি দেশে বাংলাদেশে পাট ও পাটজাত পণ্যের চাহিদা রয়েছে। প্লাস্টিক ও পলিথিনের তৈরি পণ্যের বিকল্প হিসেবে আমরা পাট ব্যবহার করলে একদিকে পরিবেশ, অন্যদিকে পাটকল রক্ষা পাবে। ব্যবসা থেকে প্রাপ্ত সামাজিক সুবিধা, মানে ব্যবসা থেকে ব্যবসা করতে গিয়ে তুমি যে সামাজিক সুবিধা পাবে সেটি লিখবে। বলছে পরিবেশ বান্ধব পণ্য, এটি একটা পরিবেশ বান্ধব, তারপর রপ্তানি করে আয় করা যায়, পরিবেশ দূষণ রোধ করা যায়, অর্থনৈতিক উন্নয়ন করা যায়, কর্মসংস্থান সৃষ্টি করা যায়। এটা খুব ইম্পর্টেন্ট কথা। বলছে পণ্যের উৎস ও প্রয়োজনীয় কাঁচামালের যোগান। পাট উৎপাদনে বিশ্বের বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। পাট বাংলাদেশের ছেচল্লিশটি জেলায় উৎপাদিত হয়। আমাদের দেশে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের পাট উৎপাদিত হয়। অন্য যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের ভূপ্রাকৃতিক ও পাট উৎপাদনের জন্য বিশেষ উপযোগী। এ কারণে পাটজাত পণ্য জন্য সহজে কাঁচামাল সংগ্রহ করা যায়। ব্যবসাটি নির্বাচনের কারণ, মানে আমরা কেন এই ব্যবসাটি নির্বাচন করব, তুমি কেন এই ব্যবসাটি নির্বাচন করবে? বলছে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি, গ্রিন হাউস ইকোনমি, সবুজ পৃথিবী বাস্তবায় বাস্তবতায় পরিবেশ বান্ধব তন্তু হিসেবে পাটের ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশের পাট এখন পশ্চিমা বিশ্বের গাড়ি নির্মাণ, ইনসুলেশন শিল্প, তাও geo textile, health care, footwear, উড়োজাহাজ, কম্পিউটার বডি তৈরি, ইলেকট্রনিক, মেরিন স্পোর্টস হিসেবে ব্যবহৃত হয় ধারণা করা হচ্ছে। তো শিক্ষার্থীরা, তোমরা এটি বুঝতে পারলা, যেহেতু ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তোমরা পরবর্তী ভিডিওতে বাকি বিস্তারিত পুরো অধ্যায়ের সাজেশান দিয়ে দেবো এবং একশো পার্সেন্ট নিশ্চিত প্রশ্ন দিয়ে দেবো। তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাই করে আমাকে সহযোগিতা করার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।